নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি প্রাচীন ভারতের ইতিহাস। আলোচনা করব প্রাক হরপ্পাকালীন সভ্যতার 15টি এমসিকিউ নিয়ে এসেছি, খুবই ইম্পর্টেন্ট, যেগুলো ugc net, WBSET, SLST এবং বিহারের স্টেট এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে শুরু করছি। এক নম্বর কোশ্চেন স্ক্রিনে রয়েছে, দেখতে পাচ্ছেন। সিন্ধু সভ্যতাকে সিন্ধু, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক নম্বর, সিন্ধু ভারতকে সভ্যতা প্রদান করে এবং গঙ্গা সেই সভ্যতা আস্থা ছিল, একথা কে বলেছেন? অপশন রয়েছে এ রয়েছে মার্টিন হুইলার, বি এ রয়েছে ব্যাসাম, তিনে রয়েছে পিগট এবং অপশন ডি রয়েছে আর্লেনস্টাইন। 2 সেকেন্ড সময় দিলাম, আপনারা অ্যান্সার বলবেন কমেন্ট বক্সে। আমি বলে দিচ্ছি এর অ্যান্সার, সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ মার্টিন হুইলার, তিনি এই কথাটি বলেছেন। নেক্সট দেখব আমরা 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতাকে প্রথম নগরী ক্রান্তি কে বলেছেন? Option A Martin Wheeler, option B Gordon Childe, option C M R Mughal এবং option D John Marshall. Answer কমেন্টে জানাবেন। এর সঠিক অ্যান্সার অপশন বি, এর সঠিক answer option B Gordon Childe. Gordon Childe তিনি বলেছেন প্রথম হরপ্পা সভ্যতাকে নগর ক্রান্তি। নেক্সট দেখব আমরা 3 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার দক্ষিণ সীমানার নাম কি? হরপ্পা সভ্যতার দক্ষিণ সীমানার নাম কি? অপশন রয়েছে এ কালীবাগান, 2 আলমগীরপুর, সি দাইমাবাদ এবং ডি আলমগীরপুর। দুটো আলমগীরপুর হয়ে গেছে, তাহলে অপশন এ বি সির মধ্যে রাইট অ্যান্সার হচ্ছে Daimabad, option C Daimabad. Next দেখব 4 নম্বর, হরপ্পা সভ্যতার ক্ষেত্রগুলো কাল্পনিক রেখা দ্বারা যোগ করলে দেখতে কেমন লাগে? অপশন এ গোলাকার, অপশন বি চৌকা, অপশন সি ত্রিভুজ এবং অপশন ডি ঘনাকার। এর সঠিক অ্যান্সার হলো অপশন সি ত্রিভুজাকার, অপশন সি ত্রিভুজাকার। নেক্সট দেখব 5 নম্বর কোশ্চেন, হরপ্পার সিলমোহর মুদ্রা অধ্যয়ন করেন গভীরভাবে প্রথম ব্যক্তি কে ছিলেন? Option A C J Gade, option B B K Thapar, option C Jim Schaefer, option D B B Lal. এর সঠিক অ্যান্সার অপশন এ গেড। তিনি প্রথম হরপ্পার সিলমোহর গভীরভাবে অধ্যয়ন করেছেন। নেক্সট দেখব 6 নম্বর কোশ্চেন, রেডিও কার্বন গণনা অনুসারে হরপ্পা সভ্যতার কটি কাল রয়েছে? অপশন এ 1, অপশন বি 2, option C 3, option D 4। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি 3টি। নেক্সট দেখব আমরা 7 নম্বর কোশ্চেন, প্রাক হরপ্পাকালীন কোন কেন্দ্র দুর্গ দ্বারা ঘেরা ছিল? অপশন এ রয়েছে Dabarkot, option B Mughal Ghantoi, option C Lothal এবং অপশন ডি বানোয়ালি। এর সঠিক অ্যান্সার হচ্ছে বানোয়ালি, অপশন ডি। এছাড়াও কোটদিজি, কালীবঙ্গান, এছাড়াও তরকাই কেলা, এই কেন্দ্রগুলোতে দুর্গ দেখা যায়। নেক্সট দেখব 8 নম্বর কোশ্চেন। নেক্সট দেখব 8 নম্বর কোশ্চেন, প্রাক হরপ্পা সভ্যতা কেমন ছিল? প্রাক হরপ্পা সভ্যতা কেমন ছিল? অপশন এ গ্রামীণ, অপশন বি শহুরে, অপশন সি আধা শহর, অপশন ডি আধা গ্রামীণ। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ গ্রামীণ। এবং এই প্রাক হরপ্পা সভ্যতায় প্রথম তামার প্রয়োগ শুরু হয়, তামার প্রয়োগ শুরু।
তামার প্রয়োগ শুরু। খাতাতে নোটেশন করে নেবেন, খুবই ইম্পর্টেন্ট এগুলো, তাই আমি সাথে সাথে ডেটা দিচ্ছি। নেক্সট আমরা দেখব 9 নম্বর কোশ্চেন, প্রাগ হরপ্পাকালীন যে কেন্দ্র থেকে গরুর আকৃতির সিলমোহর পাওয়া গেছে? অপশন এ রয়েছে নাল, অপশন বি রয়েছে Kot Diji, option C Amri, option D Liban. এর সঠিক অপশন হচ্ছে, এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অপশন এ নাল। এই নাল এর অবস্থান হচ্ছে বেলুচিস্তান, বর্তমানে এর অবস্থান বেলুচিস্তান, বেলুচিস্তান। প্রয়োজনে নোটেশন করে নেবেন। বেলুচিস্তান নাল, যেখানে গরুর আকৃতির সিলমোহর পাওয়া গেছে। নেক্সট দেখব 10 নম্বর কোশ্চেন, প্রাগ হরপ্পাকালীন কোন কেন্দ্র থেকে রাইনো বা গন্ডা পাওয়া গেছে? রাইনো বা গন্ডা। Option A Banawali, option B Amri, option C Rahman Dheri, option D Sothi. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি আমরি। এর বর্তমান অবস্থান সিন্ধু প্রদেশ, বর্তমান অবস্থান সিন্ধু প্রদেশ, সিন্ধু প্রদেশ, বর্তমান অবস্থান সিন্ধু প্রদেশ, আমরি। নেক্সট দেখবো আমরা 11 নম্বর কোশ্চেন, প্রাক হরপ্পা কেন্দ্র সথি এর বর্তমান অবস্থান কোথায়? বর্তমান লোকেশন। অপশন এ রয়েছে দেখুন Gujarat, option B Madhya Pradesh, option C Haryana, option D Rajasthan. এর সঠিক উত্তর অপশন ডি রাজস্থান। সথি সংস্কৃতি রাজস্থানে রয়েছে। নেক্সট দেখব 12 নম্বর কোশ্চেন, প্রাগ হরপ্পাকালীন কেন্দ্র যেখানে যব শস্যের প্রমাণ পাওয়া গেছে। অপশন এ রয়েছে কালিবঙ্গান, অপশন বিতে রয়েছে বানওয়ালি, অপশন সিতে রয়েছে লোথাল, অপশন ডিতে রয়েছে দাইমাবাদ। এর সঠিক অ্যান্সার অপশন এ কালিবঙ্গান। এই কালিবঙ্গানের অবস্থান বর্তমানে রাজস্থান, রাজস্থানের কালিবঙ্গান, রাজস্থান। ওকে, নেক্সট দেখবো আমরা কোশ্চেন 13, প্রাক হরপ্পাকালীন কাঁচা ইটের আকার অনুপাত কেমন ছিল? Option A 1 is equal to 2 is equal to 2, option B 3 is equal to 2 is equal to 1, option C 2 is equal to 1 is equal to 3, option D 2 is equal to 3 is equal to 1। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি সঠিক answer 3 is equal to 2 is equal to 1, option B.
এই ইটের আকৃতিটি প্রথম পাওয়া গেছে কালীবঙ্গান থেকে। কালীবঙ্গান থেকে এই ইটের অনুপাত আকৃতি পাওয়া গেছে। কালীবঙ্গান, কালীবঙ্গান রাজস্থান বললাম এক্ষুনি, কালীবঙ্গান রাজস্থান থেকে পাওয়া গেছে। নেক্সট দেখব 14 নম্বর কোশ্চেন, প্রাগ হরপ্পাকালীন কোন কেন্দ্রে অগ্নিকাণ্ডের প্রমাণ পাওয়া গেছে? অগ্নিকাণ্ডের প্রমাণ পাওয়া গেছে কোন কেন্দ্রে অগ্নিকাণ্ড? Option A Lothal, option B Gumla, option C Kalibangan, option D Banawali. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি গুমলা। এই গুমলার বর্তমান অবস্থান পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের গুমলা, যেখানে অগ্নিকাণ্ডের প্রমাণ পাওয়া গেছে। ওকে, নেক্সট দেখবো আমরা শেষ কোশ্চেন 15 নম্বর, প্রাক হরপ্পাকালীন কোন কেন্দ্র থেকে মাটির গরুর গাড়ির প্রমাণ পাওয়া গেছে? খুব important question, sorry. Option A Kunal, option B Desalpur, option C Mohenjodaro, option D Lothal. এর সঠিক অ্যান্সার অপশান এ কুনাল। এই কুনাল বর্তমানের অবস্থান হরিয়ানা, হরিয়ানার কুনাল, যেখানে মাটির গরুর গাড়ির প্রমাণ পাওয়া গেছে। এই 15টি কোশ্চেন আজকে রইল। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।